অনেক রাত পর্যন্ত জেগে থাকে তারাই যারা এখনও নিজের জীবনে হিসাবটা মিলাতে পারেনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এদিকে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Sathi Akter দোহার থেকে বলছি। Sathi Akter চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রতিবারের মতো আজ একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো কোথাও স্কিপ না করে ভিডিওটি জুড়েই থাকবেন, হয়তো কোনো দিক থেকে ভালো লেগে যেতে পারে। আর ভালো লেগে গেলে অবশ্যই একটি লাইক দিবেন। তো চলুন, আজকে আমি রান্নাবান্নার ভিডিও নিয়ে চলে আসলাম হালকা পাতলা। আর আমার কিছু ছাদ বাগানে যে কিছু গাছ আছে সেগুলো দেখাবো। তো প্রথমে আমি সকালে নাস্তাটা করে নিচ্ছি। তো সকালে নাস্তাতে হালকা পাতলা আমি মোগলাই পরোটাটা বানাচ্ছি। তো এটা খুব সিম্পল। তো এই নাস্তাটা আমার খুব পছন্দ করে আমার ছেলেরা খেতে, তার জন্য আমি প্রায় সময় এটা বানিয়ে থাকি। আর আমার কাছে মনে হয় এই নাস্তাটা বানাতে খুব ভালো লাগে, অনেক সহজ লাগে। তো নাস্তাটা করে নিয়েছি সবাই মিলে, আর বাচ্চাদের খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখানে ছাদে চলে যাব। এখন দেখছি যে আমার বাসা যে কিছু কাজ আছে সেগুলো করছে রাজমিস্ত্রিরা। এখানে যে দ্বিতীয় তলায় বারান্দা ছিল, সেই বারান্দাটা মানে এক কথা আপনারা বলবেন যে চিলাকোঠা। তো চিলাকোঠার কাজটা চলছে, এটা এখনও বানানো হয়নি, তো বৃষ্টির কারণে হয়নি আর সমস্যার কারণে হয়তো। তো এখন মাশাল্লাহ হবে, হয়ে যাবে। তো একদিন আসে দুই দিন আসে না, এরকম চলছে আর কি রাজমিস্ত্রিদের, কি বলবো। আর এখন আমি দুইটা পুঁই শাকের চারা রোপণ করব। তাই কোথায় রোপণ করব? এখানে রোপণ করে দেব, কারণ এখানে শসা গাছের চারা ছিল, তো সেটা শেষ। আর কাঁচামরিচের চারা ছিল, সেটাও শেষ, তাই এখানে রোপণ করে দিলাম, দেখি হয় কি না। আর এদিকে ড্রাগন ফলের গাছের যে ফুলটা আসছে সেটার মধ্যে পিঁপড়ে ধরেছে, তো একটু নাড়াচাড়া করে পিঁপড়েগুলো সরিয়ে দিলাম। আর অনেকগুলা ড্রাগন ফল গাছই লাগানো হয়েছে। তো এখানে বড় একটা ড্রাগন ফল গাছে ফুল আসছে। তো একটা গাছ থেকেই তিনটা ফুল আসছে, দেখুন এই যে একটা আর এখানে একটা, তো তিনটা। তো দোয়া করবেন যেন ড্রাগন ফল গাছে ফুল থেকে ফল রাখতে পারি আর আপনাদের শেয়ার করতে পারি। তো একটা অলরেডি হয়েছিল প্রথম, সেটা নষ্ট হয়ে পড়ে গিয়েছে। আর এখানে ভাবলাম যে অ্যালোভেরা গাছ থেকে দুইটা পাতা ছিঁড়ে নেই, তো মোটা মোটা হয়ে গেছে, শরবত বানিয়ে খাবো। তো আমি একটা বড় আর একটা ছোটো সাইজ ছিঁড়ে নিয়েছি।
নিয়ে গেলাম, আর বেশি একটা খাই না। আর অনেকগুলাই পেয়ারা আসছে, এর মধ্যে থেকে 3-4টা খেয়ে নিয়েছি। আর অনেক মিষ্টি হয় পেয়ারাগুলো। আর আপনারা অনেক পছন্দ করেন আমার ছাদে যে কী গাছ আছে সেগুলো আমি শেয়ার করি, তার জন্য আর একটু শেয়ার করে দিই, ভালোই লাগে। আর আমারও ভালো লাগে আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার ভালো লাগে। সত্যি কথা বলতে কি, এই পেয়ারাগুলো অনেক মিষ্টি, আপনারা যদি খেতেন তাহলে বুঝতে পারতেন যে আমি মিথ্যে বলছি না। আর এদিকে মালটা গাছের মালটাগুলো বড় হয়ে গেছে, তো শেয়ারও করে দিলাম। আর এখানে 2-3টা লেবু গাছ আছে, তার মধ্যে এই লেবুগুলা অনেক ফ্লেভার, তো ভাত খেতে অনেক মজা লাগে এই লেবু দিয়ে। এটা কাজগি লেবু, আর এই লেবু তো অনেক ফ্লেভার, ভালোই লাগে। আসলে লেবু গাছের লেবু থাকলে আমার অনেক দেখতে ভালো লাগে, গাছ ভর্তি লেবু। আর এদিকে কচু গাছটা আমি ছোট দুইটা গাছ লাগিয়েছিলাম, দেখুন অনেকটা বড় হয়ে গিয়েছে। আর জলপাই গাছের কথা বলবো, এটা একটা স্পেশাল কথা। এখানে জলপাই গাছে অনেক প্রচুর ফুল আসছিল, কিন্তু জলপাই আসে নাই, আর এখন জলপাই আসছে, তাই একটু শেয়ার করলাম। দেখুন মাঝে মধ্যেই জলপাই আসছে আর বড় হবে, সেটাও শেয়ার করব ইনশাল্লাহ, চ্যালেঞ্জ জুড়েই থাকবেন। আর এই জলপাই গাছের জন্য তো একটা লাইক পেতেই পারি। এ পর্যন্ত যারা আসছেন, হয়তো আমার ভিডিও দেখেছেন, লাইক দিতে ভুলে গেছেন, দয়া করে একটি লাইক দিবেন। আপনাদের লাইক আমার ভিডিও একের অন্যের কাছে পৌঁছে যাবে। আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আমি বেশি অনলাইনে থাকতে পারি না, হালকা পাতলা ভিডিও করে কোনো রকম ভয়েস দিয়ে আপনাদের মাঝে চলে আসি, হয়তো আপনাদের ভিডিও দেখতে পারি না, তার জন্য সরি। খুব শীঘ্রই আসব। আর এখান থেকে চলে আসলাম রান্না করতে। তো দুপুরে আমি চিংড়ি মাছ রান্না করব, আর চিংড়ি মাছটা রান্না করব ডাটা দিয়ে। এখানে বড় বড় করে ডাটা নিয়েছি, ডাটা দিয়ে চিংড়ি মাছটা রান্না করব। আর রান্না করব পাতলা ডাল, দুইটা ডিম রান্না করব আমার ছেলের জন্য, ছোট ছেলের জন্য, আর ছোলা ভুনা করব। তো সব রান্না আমি দেখাবো না, চিংড়ি মাছটা হালকা পাতলা রান্না করে দেখাবো। যেহেতু আমি সমস্যা মধ্যে আছি, তেমনভাবে ভিডিও করতে পারি না, হালকা পাতলা করে ভিডিও করি আর কোনো রকম ভয়েস দিয়েই ভিডিও আপলোড করে দিই। তো আমার চ্যানেলে জুড়ে থাকবেন, কেউ রাগ করবেন না, কেউ কষ্ট নেবেন না। অবশ্যই আপনাদের ভিডিও দেখব। অনেক আপুরা রাগ করে আমার ভিডিও দেখছেন না, আমার অনেক খারাপ লাগে, তারপরও কিছু করার নাই। তো দয়া করে আপুরা আমার ভিডিও দেখবেন, আমিও আপনাদের ভিডিও দেখব।
খুব তাড়াতাড়ি চলে আসব। তো চিংড়ি মাছটার ডাটা দিয়ে আমি রান্না করছি, আর ডাটাটা একটু সেদ্ধ করে নিয়েছি, যার জন্য আমার তরকারি রান্নাটা অলরেডি তাড়াতাড়ি হয়ে যাবে। তো হালকা পাতলা করেই রান্নাটা দেখিয়ে দিলাম। প্রথমে মাছগুলো আমি ভেজে নিয়েছি, তারপরে ডাটা সিদ্ধ করে নিয়েছি, এখন তরকারিটা রান্না করে নিয়েছি। তো আমার রান্না বান্না হয়ে গেছে। ছোলা ভুনা করেছি, আর চিংড়ি মাছটা রান্না করেছি, পাতলা ডাল রান্না করেছি আমড়া দিয়ে, আর করেছি ডিমটা রান্না করে নিয়েছি, পেঁয়াজ দিয়ে ভুনা করেছি। তো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরেকটি ভিডিও দেখবেন আর আমার চ্যানেলটি জুড়েই থাকবেন। নতুন যারা তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরানো সাবস্ক্রাইব করেছেন, ভিডিও জুড়ে থেকেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।